আসসালামু আলাইকুম মাহফুজুর রহমান অফিসিয়াল ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দারান একটা গেমের আয়োজন করছি তো আমাদের গেমটা আসলে কীরকম সেটা আগে বলে নেই তারপর আমি তাদের পরিচয়টা করিয়ে দিচ্ছি আপনাদের সবাইকে আমাদের গেমের নিয়ম হচ্ছে ওখান থেকে আমরা সবাইকে বল দিব আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছেলে আছে তো ছোট ছেলে তাদেরকে আমরা এখানে বল দেবো তারা যদি পায়ের মাধ্যমে সে বলটা যদি থ্রো করে এই দুই ইটের মাঝখান দিয়ে নিয়ে আসতে পারে তাহলে তারা এখান থেকে একটি করে বিস্কুট পেয়ে যাবে আর বিস্কুটগুলা কিন্তু আমাদের যে মাহাফুর রহমান যে হজুর আছে তার হাতে কিন্তু রয়েছে আপনার সকলেই কিন্তু দেখতে পাচ্ছেন আর এখানে পরিচয় করে দেই অনেকে বলতে পারেন যে এখানে খালি গায়ে অনেক ছেলে দাঁড়িয়ে আছে তারা কারা তো আমরা আসলে যে এলাকাতে ভিডিও করি তারা হচ্ছে এই এলাকার সন্তান তো আজকে তারা আমাদের শুটিং দেখতে আসছিলো তো ভাবলাম তাদেরকে নিয়ে একটা ভিডিও করি তো এই জন্যই মূলত তাদেরকে আমি এখানে লাইন করাই দিচ্ছি তারা যদি এখানে আমাদের গেমের প্রতিযোগিতা অংশগ্রহণ করার প্রচুর জয় হতে পারে তাদেরকেও আমরা এখান থেকে একটি করে বিস্কুট দিব আর এখানে যে পাঞ্জাবি এবং কি দেখতে পারতেছেন তারা হচ্ছে আমাদের সারি স্টুডেন্ট তো যাই হোক এখানে আপনারা তো সবাই আমাদের মাহফুজুর রহমান হজুরকে চেনেন সে কিন্তু এখানে বিস্কুট নিয়ে দাঁড়িয়ে আছে যে জয় হবে এবং কি দুই ইটের মাঝখান দিয়ে বল নিয়ে যেতে পারবে তাকে কিন্তু সেইখান থেকে বিস্কুট দিয়ে দিবে আর এখানে আছে আমাদের বাবু মিয়া সে কিন্তু বল নিয়ে দাঁড়িয়ে আসে আর ভলেন্টিয়ার দায়িত্ব হিসেবে আছে এখানে হৃদয় এবং কি এই পাশে রয়েছে রনি তো আমরা এখনই গেমটা স্টার্ট করব দেখা যাক আমরা এখন কত দূর এখানে আমাদের ছেলেমেয়েরা খেলতে পারে এখানে তো মেয়ে নাই সবাই ছেলে তো দেখা যাক যে এখানে তারা কিভাবে গেমটা খেলতে পারে ততক্ষণ সবাইকে বলবো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আপনারা কীরকম গেম খেলতে পছন্দ করেন বা দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন তো আমি এখানে আমাদের দুই ভলেন্টিয়ারকে বলবো তাদের কাজে চলে আসার জন্য তো এখানে হৃদয় এ পাশে থাকবে রনি থাকবে এ পাশে তাদের কাজ হচ্ছে তারা বল থ্রো করার পর বলটা তাদেরকে এগিয়ে দিবে সহযোগিতা করার জন্য আর এখানে আমি বাবু মিয়াকে বলবো বলটা দিয়ে দেওয়ার জন্য আর মানিককে বলবো আমাদের মাহফুজুর রহমান যে হজুর তার ডাক হচ্ছে মানিক তো তাকে বলবো যে ভালোভাবে খেয়াল করার জন্য যে কে জয়ী হলো আর কে জয় হতে পারলো না এবং কে তাকে পুরস্কার দেওয়ার জন্য তো প্রথমেই আমাদের বল থ্রো করবে এখান থেকে সালমান ফাঁসি তো আমি সালমান ফাঁসিকে বলবো বলটা থ্রো করার জন্য হ্যাঁ তুমি মারা ওয়াও হ্যাঁ সে কিন্তু পাশে তাকে আমরা একটু বিস্কুট দেই এ পাশে এই পাশে এই পাশে হ্যাঁ আচ্ছা ওকে একটা ওকে একটা কেক দাও এখন বল শ্রো করবে সুলাইমান হ্যাঁ সালাইমান মারো ও সুলাইমান কিন্তু পাশে কিন্তু তারপরেও মাঝখানে আটকে গেছে এটা এখন কি করা যায় আচ্ছা হ্যাঁ আচ্ছা তাকে আমরা আর একবার সুযোগ দিলাম দেখি সে এটা পারে কি না হ্যাঁ মারো সুলাইমান মারো আচ্ছা যাই হোক সে কিন্তু পারে নাই সে ব্যর্থ আচ্ছা তুমি এই পাশে দাঁড়াও হ্যাঁ এখন আসবে আমাদের সোয়াইফ দেখি সোয়াইফ এখান থেকে বল বলশ্রো করতে পারে কিনা সোয়াইফও কিন্তু পারে নাই সোয়াইফ পাশে খারাও এখন আসবে তোমার নাম কি হ্যাঁ ইমরান আচ্ছা এখন মারবে ইমরান দেখি ইমরান পারে কিনা ও ইমরান কিন্তু পারে নাই তুমি এ পাশে খারাও আচ্ছা এখন আসবে বড় যে টু স্টেপ এখন তারা এখানে ট্রাই করবে দেখি তারা পারে কিনা তারা যদি এখান থেকে পারে তারা তারা কিন্তু এখান থেকে বিস্কুট জয় হতে পারবে তো দেখা যাক কি হয় ও সে কিন্তু পারে নাই আচ্ছা তুমি এ পাশে দাঁড়াও আচ্ছা যেই মাঝখান দিয়ে নিয়ে আসতে পারবা সেই কিন্তু বিস্কুট পাবা দেখা যাক কি হয় ও সেও কিন্তু পারে নাই খুবই ব্যাড লাক দেখা যাক পরবর্তীতে নেক্সট টাইম কে পাই হ্যাঁ সমস্যা হ্যাঁ তুমি মারা থ্রোমার্ক করো সে কিন্তু বাসতে আচ্ছা তাকে একটা বিস্কুট দাও একটা বিস্কুট দাও আচ্ছা যাই হোক হ্যাঁ সেই দিকে আসুক এখন আসবে মনির দেখি মনির পারে কিনা মনির কিন্তু বাসতে তাকে একটা বিস্কুট দাও এখন দেখা যাক সে পারে কিনা সে কিন্তু পারে নাই এখন আসবে তামিম দেখি তামিম পারে কিনা যারা বড় তাদের জন্য দূরে কারণ তারা ইজিলি সই করতে পারবে তার জন্য এখন আসবে মার্শাফি দেখি মার্শি পারে কিনা আচ্ছা আপনারা দেখলেন মাশাবি কিন্তু এখান থেকে পারে নাই আর এখান থেকে জয়ী হয়েছে সম্ভবত তিনজন বাকিরা কিন্তু এখান থেকে জয়ী হতে পারে নাই তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো আজকে মতো এখানে শেষ করছি ধন্যবাদ সবাইকে